আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে সামনে যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে থেকে বন্ধ হবে এবং রমজানের ছুটি শেষে কবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান 40 দিনের ছুটিতে যাচ্ছে, কিন্তু অভিভাবকরা এই বিষয়ে কিন্তু মত পোষণ করছে। অর্থাৎ অভিভাবকরা চাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হোক, অর্থাৎ কত রমজান পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হতে পারে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সকল বিষয় আপডেট এবং সকল প্রকার সাজেশন এই চ্যানেলে কিন্তু আপলোড করা হয়। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে, সরকারি, বেসরকারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ পর্যায়ে কিন্তু শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো মোট কথা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু রমজানের কারণে ছুটি যেটা নির্ধারণ করছে 2 মার্চ থেকে 8 এপ্রিল পর্যন্ত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের সরকারি ছুটি যেটা, অর্থাৎ 25 সাল সরকারি ছুটি যেটা, সেখানে কিন্তু 2 মার্চ থেকে 8 এপ্রিল পর্যন্ত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো এই বন্ধ বিষয়টা যখন শিক্ষা মন্ত্রণালয় হাইলাইট করে তখনই কিন্তু অভিভাবকরা জানায় যে শিক্ষা প্রতিষ্ঠান রমজান মাসে বন্ধ থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠান এতদিন বন্ধ না রাখে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হোক। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা মাধ্যমিক পর্যায়ে রয়েছে, সরকারি বেসরকারি কলেজ, মাদ্রাসা এবং যে যে ক্লাসে তোমরা পড়াশোনা করো না কেন, তো তোমাদের মতামতটা কি, আসলে কি রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা উচিত নাকি বন্ধ রাখা উচিত, অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। তো মেন কথা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে যে 2 মার্চ থেকে 8 এপ্রিল পর্যন্ত টোটাল শুক্র শনিবার সহ টোটাল 40 দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। অর্থাৎ 8 এপ্রিলের পর কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, যেটা নতুন আপডেট আমরা জানতে পেরেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো পবিত্র রমজান মাস শুভ দোলযাত্রা সহ সকল ছুটি অর্থাৎ ঈদুল ফিতর 31 মার্চ অনুষ্ঠিত হবে। এখানে যদি একটু লক্ষ্য করো, 2 মার্চ 2025 খ্রিস্টাব্দ রবিবার থেকে 8 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত কিন্তু টোটাল এখানে 28 দিন দেখাচ্ছে। এর মধ্যে কিন্তু তোমাদের শুক্রবার এবং শনিবার বন্ধ থাকতেছে। টোটাল তোমাদের 40 দিন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান এখানে বন্ধ থাকতেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তো যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান 40 দিন বন্ধ থাকতেছে, এই বিষয়ে অভিভাবকরা অভিযোগ জানিয়েছে, সেক্ষেত্রে তোমাদের মতামত কি অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে।
তবে অভিভাবকরা জানিয়েছে যে 20শে রমজান পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা রাখা হোক।
তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তো এই বিষয়ে কিন্তু এখনও চূড়ান্ত হয়নি, অতি শীঘ্রই এই বিষয়ে কিন্তু আমরা আপডেট জানাতে পারবো।
তো প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।